দীর্ঘক্ষণ যাবৎ এখানে অপেক্ষা করছেন, এই অনাকাঙ্ক্ষিত বিলম্বের জন্য আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা সকলে এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার প্রতিটি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা সমগ্র দেশব্যাপী বিভিন্ন পাড়া মহল্লায় দেশবাসীর সাথে পবিত্র ঈদ উল ফিতরের যেই খুশি সেটা ভাগাভাগি করার জন্য আপনাদের সকলের নিকট তার পক্ষ থেকে ঈদ উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার নির্দেশনা দিয়েছেন। এবং তার ধারাবাহিকতায় আজকের ফতুল্লা থানা ছাত্রদল আয়োজিত অসহায় এবং সুবিধাবঞ্চিত দেশবাসীর মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সভাপতি স্নেহের ছোট ভাই ফতুল্লা থানা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন সাজ, উপস্থিত ফতুল্লা থানা বিএনপির সংগ্রামী সহপ্রচার সম্পাদক সহযোদ্ধা মিলন ঢালি, উপস্থিত ফতুল্লা থানা যুবদল নেতা আরিফ হাসান, শাহাদাত হোসেন, শাখাত হোসেন, আনি সোহেল সিদ্দিকী, পলাশ, হানিফ এবং কুতুবপুর ইউনিয়ন বিএনপির সহ ছাত্র বিষয়ক সম্পাদক এবং কুতুবপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সফল সভাপতি নজরুল ইসলাম তুরান, ফতুল্লা ইউনিয়ন যুবদল নেতা হেলাল রিপন, ছাত্রদল নেতা এবং আজকে যারা এই অনুষ্ঠানটির আয়োজন করেছেন ফতুল্লা থানা ছাত্রদলের আকাশ, রুবেল, তুষার, বিল্লাল সহ মেহেদি এবং আরো যারা যারা আছেন নাম যাদের বলতে পারছি না সময় সংক্ষিপ্ত থাকার কারণে, তাদের সকলের নিকট দুঃখ প্রকাশ করছি। বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আপনারা সকলে জানেন আমাদের সকলের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিদেশি সুচিকিৎসার জন্য দেশের বাইরে রয়েছেন। আপনারা সকলে তার সুচিকিৎসা সুস্থতার জন্য দোয়া করবেন, তিনি যাতে সুস্থ হয়ে আবার পূর্বের ন্যায় আমাদের দেশে ফিরে এসে বিগত দিনে যেভাবে তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য দেশের সংগ্রাম করেছেন, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, এদেশের উন্নয়নের জন্য তিনি যেভাবে কাজ করার চেষ্টা করেছেন, তিনি যাতে আগামীতে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসে আবার একটি স্বাধীন স্বাক্ষর স্বনির্ভর বাংলাদেশ গঠনে ভূমিকা রাখতে পারে। আপনারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, তিনি যাতে সঠিকভাবে স্বদেশ প্রত্যাবর্তনের মাধ্যমে এদেশের মানুষের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে, মানুষের নাগরিক অধিকার, ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে তিনি যাতে ভূমিকা রাখতে পারে, তিনি যাতে একটি স্বাক্ষর স্বনির্ভর সমৃদ্ধ বাংলাদেশ গঠনে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ভূমিকা রাখতে পারে, আপনারা সকলে তাদের জন্য দোয়া করবেন। আমি বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। সকলের সুস্বাস্থ্য এবং পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে ফতুল্লা থানা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক রিয়াদ মাহমুদ চৌধুরীর পক্ষ থেকে আপনাদের সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জাতীয়।